রমজান চলে এসেছে আর প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি ফুড dessert recipe নিয়ে এসেছি। রমজান স্পেশালও বলতে পারো। সারাদিন উপোসের পরে এই যদি এক গ্লাস খাওয়া হয় তাহলে ক্লান্তি দূর হয়ে যায়। সেটা কিভাবে বানাবে তার জন্য রইল আমার এই সম্পূর্ণ ভিডিওটা। দেখো, আমি দুধ নিয়ে নিয়েছি, একদম গায়ের দুধ, তোমরা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারো। এবারে গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা হাতা দিয়ে হেলিয়ে হেলিয়ে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য, গাঢ় করে নিতে হবে। আমার ফোটানো হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর দিয়ে দেবো পাউডার দুধ। এই পাউডার দুধটা আমি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে জাল দিচ্ছিলাম সেই দুধটা দিয়ে আমি এই লিকুইডটা ঘুলে নেব। ঘুলে নিলে যে দানা দানাগুলো হয়ে যায় শুকনো দিলে সেটা হবে না। এইভাবে ঘুলে নিয়ে দিলে খুব সুন্দর হয় এই রেসিপিটা। তাই আমি ঘুলে ঘুলে দিচ্ছি আর এইভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে দলা না পেকে যায়। আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এই দুধে আমি ঘুলে নেব। তাহলে কি হবে, তাহলে যে দানা দানাটা হবে সেই দানা দানাটা হবে না, খুব স্মুথ একটা পেস্ট হবে। আর এইভাবে কিন্তু একটা চামচ নিয়ে ভালোভাবে ঘুলে নিতে হবে। খুব সুন্দর একটা লিকুইড পেস্ট হয়ে যাবে। আবার এর মধ্যে ঢেলে দিচ্ছি, কিন্তু কিছুক্ষণ নেড়ে নিতে হবে আর এটাকে জাল দিয়ে নিতে হবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আর সাইডে রেখে দেবো পাত্রটাকে। আর একটা অন্য পাত্র গ্যাসে চাপিয়ে দেবো, আর কিছু সামান্য জল দিয়ে চাপিয়ে দিতে হবে। আর সাবুদানা নিয়েছিলাম বন্ধুরা, সেই সাবুদানাটা আমি ধুয়ে নিয়েছি। সাবুদানা দিয়েও তোমরা করতে পারো, কিংবা যাদের কাছে হাতের কাছে সাবুদানা না থাকবে তারা সাবুদানা বাদ দিয়েও এই রেসিপিটা করতে পারো। সাবুদানাটা কখন দিবে, যখন জলটা অল্প গরম হয়ে ফুটতে শুরু করবে সেই সময়ের মধ্যে সাবুদানাটা দিয়ে দিতে হবে। আর সাবুদানাটা এইভাবে হেলাতে হবে যাতে নিচে দলা না পেকে যায় বা ডাব ডাব না হয়ে যায়। কখন বুঝবে যে সাবুদানাটা হয়ে গেছে? যখন দেখবে খুব ফেনা ফেনা একটা স্বচ্ছ ভাব এসেছে, তখন বুঝতে হবে যে আমার সাবুদানাটা হয়ে এসেছে। এবারে সাবুদানাটা তো হয়ে গেছে, এবারে এটাকে ছেঁকে নিতে হবে। যদি এই ধরনের ছাঁকনি থাকে তাহলে ছাঁকনিতেও করে নিতে পারো, কিংবা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। এই দেখো একদম স্বচ্ছ হয়ে গেছে। আর যখনই ছাঁকা হয়ে যাবে তখনই ঠান্ডা জল দিয়ে দিতে হবে। ঠান্ডা জল দিয়ে দিলে একদমই তোমার স্বচ্ছ ভাবটা চলে আসবে। আর এইভাবে নেড়ে নিতে হবে যাতে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা নিচে পড়ে যায়। দেখো একদম স্বচ্ছ হয়ে গেছে সাবুদানাটা। আর এদিকে যে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম দুধটা, একটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি।
ঢালা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সাবুদানাগুলো। এই রেসিপিটা সাবুদানা দিয়েও তুমি পরিবেশন করতে পারো, কোনো ফল বা ফ্রুটস লাগবে না। খুব ইয়ামি হয় এই রেসিপিটা আর মজাদার লাগে। আমি কিন্তু এটাতে চিনি অ্যাড করিনি, তোমরা চাইলে অবশ্য চিনি দিয়ে দিতে পারো। আমি চিনি দিয়ে দিলে আরও মিষ্টি হয়ে যেত, যেহেতু আমি পাউডার দুধ দিয়েছি তার যে চিনিটা আছে আর দুধটা যে গাঢ় করেছিলাম সেই মিষ্টিটাও আছে। এই যে ফল বা ফ্রুটসগুলো দিচ্ছি তারও মিষ্টি আছে, তার জন্য আমি এক্সট্রা চিনি আর দিলাম না। দেখো কি মজাদার লাগছে না এই রেসিপিটা। যদি একবার রোজা খোলার সময় এক গ্লাস খাওয়া হয়, যে সারা দিনের আমাদের যে ক্লান্তি থাকা ভাব সেটাও দূর হয়ে যায়। আর যারা রোজা রাখোনি, যারা রোদে কাজ করে এসে খাও, তারা ফ্রিজ থেকে বার করে এসে যদি ঠান্ডা জিনিসটা দেওয়া হয় বন্ধুরা, তাহলে তাদেরও সারাদিনের যে ক্লান্তি, সেই ক্লান্তি ভাবটা চলে যাবে। অফিস থেকে বা স্কুল থেকে বাচ্চারা যদি আসে, তাদেরকে যদি এই ডেজার্টটা দেওয়া হয় এক গ্লাস, তাহলে তাদের পুষ্টি গুণে একদম ভরপুর হয়ে যাবে। তাই এই ডেজার্টটি অবশ্যই বাড়িতে ব্যবহার করবে। এই ফলের শরবতটা বাচ্চারা একবার খেলে বারবার খেতে চাইবে। আমি তোমাদিকে বলতে পারি এই ফ্রুটসটা বাচ্চাদিকে দিও, বাচ্চারা হেলদি থাকবে, মানসিক শান্তি পাবে। পড়ার যে এখন আমাদের অনেক চাপ, সেই চাপ থেকেও অনেকটা রিল্যাক্স পাবে এই যদি ফলের শরবতটা খাওয়া হয়। অবশ্যই তোমরা একবার বাড়িতে হলেও বানাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।